একটি অন্যরকম দৃশ্য দেশবাসী আগে কখনো দেখেছে কিনা আমার সন্দেহ। ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চলে যে বন্যা চলছে, সেই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার করার জন্য এদেশের মানুষ তাদের হৃদয় দিয়ে তাদের মন উজাড় করে সাহায্য সহযোগিতা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই টিএসসি যেন হয়েছে ত্রাণ সংগ্রহের একটি কেন্দ্র। আমরা সেই চিত্রটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সাথে রয়েছি আমি আব্দুল্লাহ ইবনে খালিদ, বাংলা চ্যানেল নাইন। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ সকলে মিলে বন্যা দুর্গত মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য টিএসসিতে আসছে তাদের
আপনার কি আশা বলেন?
বিভিন্ন প্রকার সাহায্য সামগ্রী নিয়ে। যে যা পারছে, মানে টিএসসিতে যেন মানুষের ঢল নেমেছে, টিএসসিতে মানুষের ঢল নেমেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে না আসলে কারো বোঝার উপায় নাই আসলে কি হচ্ছে এখানে। মানে এত মানুষ, এত মানুষ যে সহযোগিতা করতে পারে, এই দেশকে এত মানুষ ভালোবাসে, এদেশের মানুষজন বিপদে আপদে যে এগিয়ে এসেছে, এদেশে যত বিপদ হয়েছে, যত আপদ হয়েছে, যত দুর্যোগ হয়েছে, সকলেই একসাথে এগিয়ে এসেছে।
লাগেজ যেন না কাটা হয় নাকি? আচ্ছা বলেন, জি বলেন। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনি কি বলবেন বলেন?
আমরা সকল মানুষ, দল, মত,
আপনি বলেন কিছু।
দল, মত, জাতি, ধর্ম, বর্ণ সকলে মিলে বন্যা দুর্গত মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য টিএসসিতে আসছে তাদের
আসছে আসছে।
বিভিন্ন প্রকার সাহায্য সামগ্রী নিয়ে। যে যা পারছে, মানে টিএসসিতে যেন মানুষের ঢল নেমেছে, টিএসসিতে মানুষের ঢল নেমেছে আপনারা দেখতে পাচ্ছেন।
কুমিল্লা নামে বৃহত্তর। সুন্দর সুন্দর। আপনি বলুন।
এখানে না আসলে কারো বোঝার উপায় নাই আসলে কি হচ্ছে এখানে। মানে এত মানুষ, এত মানুষ যে সহযোগিতা করতে পারে, এই দেশকে এত মানুষ ভালোবাসে, এদেশের মানুষজন বিপদে আপদে যে এগিয়ে এসেছে, এদেশে যত বিপদ হয়েছে, যত আপদ হয়েছে, যত দুর্যোগ হয়েছে, সকলেই একসাথে এগিয়ে এসেছে। আমরা দেখেছি করোনার সময় সকল মানুষ দল মত নির্বিশেষে তারা এসেছে। আমরা দেখেছি প্রচণ্ড তাপদাহে যখন মানুষ ছটফট করছিল, তখন সাধারণ মানুষ রাস্তায় নেমে সাহায্য সহযোগিতা করেছে। দেখতে পাচ্ছি।
এখানে কি সারা বাংলাদেশ থেকে আসছে?
জি জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে? আপনাদের টিম কি ইতিমধ্যে দিয়েছে স্পটে?
হ্যাঁ, আমাদের টিম ইতিমধ্যে স্পটে গিয়েছে, আরো আরো যাবে।
আসলে সকলে ব্যস্ত, এত তো এত ব্যস্ততার কারণে ভলেন্টিয়াররা কথা বলতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি ভলেন্টিয়াররা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, তারা এত ব্যস্ত।
আপনারা সবাই চেন করে কাজটা করবেন, কাজটা করলে সুবিধা হবে।
চাল, ডাল, শুকনা খাবার, মুড়ি সহ। আসলে ট্রাকে করে, পিক আপে করে, সিএনজিতে করে যে যেভাবে পারছে খাদ্য সামগ্রী নিয়ে আসছে। এই জন্য এক নতুন বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন, এই আমাদের প্রিয় দেশ, প্রিয় বাংলাদেশ। গাড়িতে করে যে যেখানে পারছে সেইভাবেই খাদ্য সামগ্রী নিয়ে আসছে। টিএসসির প্রতিটি কণায় কণায় ত্রাণ সামগ্রীতে ভর্তি। আম্মু, তোমাদের নাম কি?
মাহিরা।
এই কে কে আসছো? তুমি আর কে আসছো?
আমি, আমার বোন আর আমার আমার মা আর আমার বাবা।
তুমি আসছো? আম্মু তুমি
আমার নাম মাদিহা।
তুমি আর কে আসছো?
আমি আর আমার মা আর বাবা আর আমার বোন এসেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র এটি, টিএসসির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। হাজারো মানুষ, লক্ষাধিক মানুষ ত্রাণ সামগ্রী নিয়ে টিএসসির সামনে উপস্থিত হচ্ছে। এজন্য বিপদ যত বড়, ঐক্য তত বড়। দেখতে পাচ্ছেন যে যার সামর্থ্য, যে যেইভাবে পাচ্ছে টিএসসিতে সাহায্য সহযোগিতা করছে। এখানে কি সারা বাংলাদেশ থেকে আসবে?
জি জি, সারা বাংলাদেশ থেকে এখানে লোকজন আসছে, যে যার যার মতো পারছে ওরা সহযোগিতা করে যাচ্ছে। জি, সকল কিছুই, খাবার, পানি, কাপড় এবং স্যালাইন, ওষুধ, যার যতটুকু সামর্থ্য আছে সবাই এগিয়ে আসতেছে। দেখ।
এখানে নগদ অর্থ নিচ্ছে, এখানে নগদ অর্থ, নগদ অর্থের চিত্র আমি দেখাতে যাচ্ছি। নগদ অর্থ এখানে কি সারা বাংলাদেশ থেকে মানুষজন দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে মানুষ হ্যাঁ দিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে টাকা দিতে পারবে।
মার্চেন্ট এখন আছে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। এখানে স্ক্যান করা আছে, আপনি এটা দেখাতে পারেন, নাম্বার আছে, এটার মাধ্যমে পেমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ।
বিকাশে ছোট একটি বাচ্চাকে আমরা দেখতে পাচ্ছি, ছোট একটি বাবু এসেছে তার তার বাবাকে নিয়ে। এই দেখো, এদিকে দেখো, আম্মু এদিকে দেখো। কি নাম তোমার? নাম বলো।
ফারহান,
কি নাম?
আতিকুল ইসলাম ফারহান।